শেষ জামানায় মহিলাদেরকে ধরা হবে আর তাদের পেট কেটে ফেলা হবে। সুবহানাল্লাহ, চিন্তা করতে পারেন? শেষ জামানায় মেয়েদেরকে ধরা হবে জোর করে এবং পেট কেটে ফেলা হবে। কি বুঝলেন? সিজার, সিজার। আজকে থেকে তিরিশ বছর আগে এত সিজার ছিল, এরপরেও কিছু মানুষের হজম হয় না যেটা শেষ জামানায়। একটা হাদিস পড়লাম সেদিন, মানে আমার কাছে মনে হচ্ছে আমি যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে হাদিসটা শুনছি। তিনি বলছেন শেষ জামানায় এক শ্রেণীর মানুষ বের হবে যারা অনেক বড় বড় আলিশান আরামদায়ক গাড়ি নিয়ে ঘুরবে এবং গাড়িগুলো এসে মসজিদের দরজার সামনে ব্রেক করবে। সুবহানাল্লাহ। তিনি বলছেন তারপরে গাড়ি গাড়ি খুলে ওই গাড়ির মালিকের স্ত্রীটা বেরিয়ে আসবে, যে স্ত্রীদের গায়ে এমন পরনে পোশাক থাকবে যেগুলো পরা না পরা একই কথা। তারপর নবীজি বলেছেন তোমরা যদি ওদেরকে দেখো, আলইনুহুন্না, তোমরা ওদেরকে লানত করে অভিশাপ দিও, ফাইন্নাহুন্না মা'লুনা, কারণ তারা হচ্ছে অভিশপ্ত। দেখতে পারেন এগুলো এখন? এটা কি এই যুগের আগে কখনো ছিল?